আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছো। আজকে তোমাদের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের লেসন প্ল্যান সিক্স সম্পর্কে। সিক্সে তোমাদের রয়েছে গ্রামার পার্টে আর্টিকেল। আর্টিকেল নিয়ে আজকে এই ক্লাসটি সাজানো হয়েছে। তো তোমরা বাসায় যাতে করে আর্টিকেল সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পেতে পারো সেজন্য তোমাদের জন্য এই ক্লাসটি সাজানো হয়েছে। তো দেখো, আমরা আজকে আর্টিকেলের পার্ট বাই পার্ট ডেফিনেশন এবং এক্সাম্পল দিয়ে আজকের ক্লাসটি করব। তো সকলেই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে আশা করছি। হ্যাঁ, দেখো আর্টিকেল, এখানে আর্টিকেল মানে হচ্ছে আর্টিকেল একটি শব্দ যা নাউন এর আগে বসে এবং তা নির্দিষ্ট বা অনির্দিষ্টভাবে বোঝাতে সাহায্য করে। আর্টিকেল হচ্ছে এমন একটা শব্দ যেটা নাউনের আগে বসবে এবং সেই নাউনটি কি নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট এটা বোঝাতে সাহায্য করবে। এগুলো ডিটারমিনার হিসেবেও কাজ করে। তো ডিটারমিনার সম্পর্কে আমি এখনই বলছি না, এটা জাস্ট তোমরা জেনে রাখো, পরবর্তীতে যাতে তোমাদের ধারণা পেতে সুবিধা হয়। আচ্ছা, এবারে আসো আর্টিকেলের প্রকারভেদ। আমরা জানি সাধারণত আর্টিকেলস প্রধানত দুই ধরনের, indefinite article, definite article. Indefinite আর্টিকেলের মধ্যে রয়েছে এ, এন, আর ডেফিনিট আর্টিকেল এর মধ্যে রয়েছে দ্য। আচ্ছা, তো আমাদের ইনডিফিনিট আর্টিকেল এ এবং এন এর ব্যবহার সম্পর্কে আমরা একটু জানি। কোনো অজানা, দেখো কোনো অজানা, অচেনা বা সাধারণ কোনো নাউন বোঝাতে এ অথবা এন ব্যবহার করা হয়। এটা কোনো নির্দিষ্ট কিছু না, মানে অনির্দিষ্ট কোনো সাধারণভাবে কোনো নাউনকে বোঝাতে আমরা এ ব্যবহার করি অথবা এন ব্যবহার করি। আচ্ছা, এখন দেখো এ এর ব্যবহার এমন নাউনের আগে যার উচ্চারণ ব্যঞ্জনধ্বনি, এ এমন নাউনের আগে বসে যার উচ্চারণ ব্যঞ্জনধ্বনি বা কনসোনেন্ট সাউন্ড। তোমরা কনসোনেন্ট সম্পর্কে তো জানো, কনসোনেন্ট সাউন্ড আর ভাওয়েল সাউন্ড। ভাওয়েল এবং কনসোনেন্ট এটা কিন্তু সাউন্ডের বেসিসে কাজ করে, আমি তোমাদের ক্লাসে বলেছি। ভাওয়েল সম্পর্কে তোমরা জানো যে আমরা পাঁচটি ভাওয়েল আছে, এ, ই, I, O, U, এগুলো কিন্তু সাউন্ডের বেসিসে কাজ করে। এগুলো সামনে এক্সাম্পল দিলে আমরা আরও ক্লিয়ার হব। দেখো তাহলে এ সাধারণত কনসোনেন্ট সাউন্ডের শুরুতে ব্যবহার করা হয়। উদাহরণ দেওয়া যাক, a boy, a car, a pen. দেখো এখানে বি কিন্তু consonant sound, car C consonant sound, P consonant sound. Okay, আচ্ছা এন এর ব্যবহার দেখো, এন এমন নাউনের আগে আগে যার উচ্চারণ ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়। ভাওয়েল সাউন্ডের মধ্যে হতে পারে যেই যে পাঁচটা ভাওয়েল আছে, এই পাঁচটা ভাওয়েলের মতো সাউন্ড যদি করে তার আগে আমরা অ্যান বসাবো। A E I O U. উদাহরণ দেখো, an apple, an hour, an honest man. দেখো এখানে কিন্তু অ্যাপল এ ভাওয়েল লেটার ঠিক আছে, বাট অ্যান দেখো আওয়ার, এইচ দেখো এটা কিন্তু কনসোনেন্ট, এই এইচটা কিন্তু কি কনসোনেন্ট। তারপর এখানে অ্যান কেন বসেছে দেখো, এই যে সাউন্ড, আওয়ারের সাউন্ডটা কেমন হয়েছে, আওয়ার ও এর মতো, মানে ভাওয়েল সাউন্ডের মতো হয়েছে, তাই না? এজন্য অ্যান আওয়ার বসেছে। অ্যান অনেস্ট ম্যান, এখানেও এই যে দেখো অনেস্ট ম্যান, এইচটাকে কিন্তু এখানে ভাওয়েলের মতো উচ্চারণ হয়েছে, তাই তো, যে কারণে অ্যান বসেছে। শব্দের উচ্চারণ অনুসারে আর্টিকেল বসে, অক্ষর অনুসারে নয়। এটা সবসময় তোমাদের মনে রাখতে হবে। শব্দের উচ্চারণ অনুসারে আর্টিকেল বসে, অক্ষর অনুসারে কিন্তু বসে না। যেমন দেখতেই পেলে এক্সাম্পলে তোমরা অ্যান আওয়ার, এইচ উচ্চারণ হয় না তাই অ্যান। আ ইউনিভার্সিটি, দেখো এখানে ইউ এর উচ্চারণ যখন ইউ এর মতো হয় ইউ, তখন কিন্তু এ বসে। দেখো ইউ কিন্তু ভাওয়েল লেটার, বাট এখানে এ বসেছে। এর কারণ হচ্ছে ইউ এর উচ্চারণ যখন ইউ এর মতো হয় তখন কিন্তু এ বসে। ডেফিনেট আর্টিকেল, ডেফিনেট আর্টিকেল দেখো the definite article দিয়ে কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান বা বিশ্বের কোনো একটি মাত্র এমন কিছুকে বোঝাতে ডেফিনেট আর্টিকেল ব্যবহার করা হয়। তো তোমরা এটা বুঝতে পারলে ডেফিনেট আর্টিকেল কখন ব্যবহার করা হয়। আচ্ছা, কোনো নির্দিষ্ট ব্যক্তি, দেখো এই যে the sun rises in the east, এই যে সান, দেখো এটা কি আমাদের ব্রহ্মাণ্ডে সান একটাই রয়েছে, সূর্য আমাদের এই পৃথিবীতে কি সূর্য একটাই রয়েছে, আমরা সূর্য একটাই জানি। এজন্য এই নির্দিষ্ট একটা মাত্র বস্তুকে বিশ্বে একটা মাত্র জিনিস যেটা আছে সেটাকে বোঝাতে আমরা দ্য ব্যবহার করি। তারপর দেখো I saw the man you told me about, আমি তুমি সেই মানুষটা সম্পর্কে আমি তাকে দেখেছিলাম, তুমি যার কথা আমাকে বলেছিলে। তাহলে সেই মানুষটা, সেই নির্দিষ্ট মানুষটার জন্য এখানে কি বলা, দেখো ডেফিনেট আর্টিকেল বসিয়েছে, এজন্য দ্য বসেছে, তার নির্দিষ্ট করে এই মানুষটাকে বোঝানো হয়েছে। দেখো the Taj Mahal is in India, Taj Mahal কোথায়? ইন্ডিয়ায় অবস্থিত। তাহলে তাজমহল কি একটাই আছে না, সেজন্য কিন্তু এটা দ্য বসেছে। ওকে, কখন আর্টিকেল ব্যবহার হয় না? দেখো জিরো আর্টিকেল, দেখো অনেক জায়গায় আছে আর্টিকেল ব্যবহার হয় না, কোথায় কোথায় হয় না এটা সম্পর্কে আমরা একটু জানি এখন। নিচের ক্ষেত্রে সাধারণত আর্টিকেলগুলো ব্যবহার হয় না। দেখো প্লুরাল কমন নাউন্স, যে নাউনগুলো প্লুরাল কমন নাউন সাধারণভাবে কিছু বোঝাতে সেগুলোর পূর্বে কিন্তু আর্টিকেল ব্যবহার করা হয় না। দেখো ডগস আর লয়াল, কুকুরগুলো আনুগত, অনুগত। তাহলে দেখো ডগস এখানে plural common noun, common noun বোঝাচ্ছে ডগস দিয়ে সমস্ত কুকুরগুলোকে বোঝানো হয়। তাহলে এখানে ডগস মানে কুকুরগুলো, মানে ডগস কুকুররা লয়াল, তাহলে এখানে সমস্ত কুকুরকে বোঝানো হয়েছে, এজন্য এখানে কিন্তু কোনো আর্টিকেল ব্যবহার হয়নি। দেখো স্টুডেন্টস, স্টুডেন্টস দিয়ে সমস্ত শিক্ষার্থীকে বোঝানো হয়েছে। স্টুডেন্টস should study regularly, ছাত্রছাত্রীদের উচিত প্রতিদিন পড়াশোনা, নিয়মিত পড়াশোনা করা। তো সেক্ষেত্রে দেখো স্টুডেন্টস সিঙ্গুলার, এটা হচ্ছে প্লুরাল কমন নাউন, যে কারণে এটার পূর্বে কিন্তু কোনো আর্টিকেল ব্যবহৃত হয়নি। আবার দেখো আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন হচ্ছে অগণনযোগ্য বিশেষ্য বা অগণনযোগ্য কোনো ব্যক্তি বস্তুর বস্তুর নাম। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে কোনো আর্টিকেল ব্যবহার হবে না। দেখো ওয়াটার is essential, পানি অপরিহার্য বা গুরুত্বপূর্ণ। এখন দেখো এখানে কিন্তু কোনো প্রকারের আর্টিকেল ব্যবহৃত হয়নি। Honesty is the best policy, এখানেও কিন্তু এই অনেস্টিকে কিন্তু আমরা কি মাপতে পারবো কোনো মাপকাঠিতে? পারবো না। ওয়াটার, পানিকে কি আমরা গুনতে পারবো? অনেস্টিও আমরা গুনতে পারবো না। তো এই জন্য এখানে আনকাউন্টেবল নাউন্সের পূর্বে কখনো আর্টিকেল বসে না। তারপরে দেখো মিলস, গেমস, ল্যাঙ্গুয়েজ এর পূর্বেও কোনো আর্টিকেল বসে না। দেখো we eat breakfast at eight, আমরা আটটায় ব্রেকফাস্ট খেয়েছিলাম। He plays football, দেখো গেম, স্পোর্টস, সে গেমের আগেও কোনো আর্টিকেল বসে না। হি স্পোকস ইংলিশ, ল্যাঙ্গুয়েজের আগেও আর্টিকেল বসে না। তো দেখতে পারলে এখানে দেখো মূল ব্যবহার সংক্ষেপে আর্টিকেলের দেখো ধরন, নির্দিষ্ট ব্যক্তি, অনির্দিষ্ট ব্যক্তি বস্তুর ক্ষেত্রে এ এন প্রথমবারে উল্লেখ থাকলে বসে। অনির্দিষ্ট প্রথমবার কোনো একটা ব্যক্তি বস্তুকে বললে তখন এ এন বসে, যেমন I saw a bird. নির্দিষ্ট ব্যক্তি বস্তু তখন কি বসে? দ্বিতীয়বার বা পরিচিত the bird was colourful. দেখো I saw a bird, আমি একটি পাখি দেখেছিলাম, পরবর্তীতে আমি বললাম কি সেই পাখিটা রঙিন ছিল, তাহলে the bird was colourful. একমাত্র বিশ্বজুড়ে একটাই থাকলে দ্য বসে, এটাকে the sun, the moon. সর্বশ্রেষ্ঠ সর্বোচ্চ, the superlative ডিগ্রির ক্ষেত্রে the best player, তাহলে এটার আগে দ্য বসবে। এবং সাধারণভাবে বা অগণনযোগ্য এর আগে কিন্তু কখনোই আর্টিকেল বসে না। অনেস্টি is valued, এর আগে কিন্তু আর্টিকেল বসেনি। দেখো এই যে ভুলগুলো, সাধারণ ভুল, দেখো apple, a university, an university বলা হয়, এ আপল এন হবে, অ্যান ইউনিভার্সিটিটা কিন্তু এ হবে, কারণ ইউ এর উচ্চারণ ইউ এর মতো হয়েছে তাই।
ওকে, তো এখানে দেখো এরকম আরও অনেক আছে। The Mount Everest, Mount Everest এটা সঠিক। The milk is good, milk is good, কারণ মিল্ক গণনা করা যায় না, এর আগে কোনো আর্টিকেল বসবে না। আচ্ছা, তোমাদের এখানে কিন্তু অনেকগুলো প্র্যাকটিস দেওয়া আছে, তোমরা যেটি করবে এখন স্ক্রিনশট নিয়ে নাও অথবা ভিডিওটি পজ করে তোমরা এই এক্সাম্পলগুলোকে, তোমরা এই প্র্যাকটিসগুলোকে করে ক্লাসে জমা দিবে। ওকে, যে ক্লাসে এগুলো নির্ভুলভাবে এবং সবার প্রথমে জমা দিতে পারবে তো তাদের তার জন্য একটি স্পেশাল গিফট থাকবে আমার পক্ষ থেকে। তো তোমরা তো ভালো করেই জানো তোমাদের কি করতে হবে, তোমাদের ঝটপট এই প্র্যাকটিসগুলো করে ফেলতে হবে এবং পরবর্তী ক্লাসে আমাকে দেখাতে হবে। তো এরপরে আমি পরবর্তী আরও ক্লাস নিয়ে আসবো পরবর্তী লেসন প্ল্যানের। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।